সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে ধন্যবাদ। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। এই মাছগুলি আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি। এই মাছগুলি 1 কেজিতে 2000 পিস, 5 থেকে 6 মাস খাবার ধারণ করতে পারলে তাহলে 8টা 10টা 1 কেজিতে আসবে। খুবই উন্নত মানের। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। দেখেন ট্যাংরাগুলি ভাই, এক সাইজের ট্যাংরা। যারা এই সাইজেরও ট্যাংরা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যে কোনো সাইজের মাছের পোনা পাবেন এবং যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনুসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, আয়ের, চিতল, বোয়াল, পাবদা, ভিয়েতনামের কই, শোল, যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।